আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, স্পেশাল গঙ্গা বুটিক্স, নতুন ডিজাইন, নতুন থ্রি পিস, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো Ganga special boutique three piece collection, গলার ভিতরে সাদা বাহারের লেস লাগানো আছে, এমনকি নিচের প্যানেলও লেস লাগানো আছে। দেখেন খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। পিওর সুতি কাপড়, লং প্রায় আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। Special Ganga boutiques three piece, special Ganga boutiques three piece. প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর, এগুলো এখন প্রচুর চলতেছে। আর এগুলো অন্য জায়গার থেকে যদি কিনতে যান আপনাদের সর্বনিম্ন বারোশো টাকা লাগবে। দেখেন যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। Ganga special boutiques three piece মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, সাদা বাহারের লেস লাগানো আছে, একদম exclusive three piece, Ganga special boutiques three piece. দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ একবারে নতুন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো টাকা হোলসেল প্রাইস, মাত্র আটশো টাকা। Ganga special boutiques three piece মাত্র আটশো টাকা। অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আরে যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলা শেষ হয়ে যায়। দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই আপনার খুবই সুন্দর। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙেও নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। এ দেখেন এই লেসটা আবার অন্যরকম, খুবই সুন্দর। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন। কেউ দামাদামি করবেন না দয়া করে, ভালো লাগলে নিবেন, না লাগলে দূর উপরে থাকবেন। দামাদামি করবেন না, দামাদামি আমাদের পছন্দ হয় না। দাম বইলা দিছি, ভালো লাগলে নিবেন। মাত্র আটশো টাকা special Ganga boutiques three piece, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে।
এই যে দেখেন খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর Ganga special boutiques three piece, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একসাথে এতটি করে ডিজাইন দেখায় কেউ দেখাইতে পারবো না, প্রত্যেকটা ভিডিওতে সবচেয়ে নতুন নতুন ডিজাইন দেখাই। এই যে দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, মাত্র আটশো টাকা গঙ্গা স্পেশাল বুটিক্স কালেকশন, মাত্র আটশো টাকা। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবারকার ডিজাইনগুলো অনেক সুন্দর আসছে। শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না। মাত্র আটশো টাকা গঙ্গা স্পেশাল বুটিক্স কালেকশন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, চারটা করে কালার। যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। অনেক সুন্দর এই ডিজাইনটা, একদম দেখার মতো। তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করেন না। মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর একটা design, Ganga special boutiques three piece, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর থ্রি পিস, কাপড় একদম পিওর সুতি কাপড়ের, মাত্র আটশো টাকা। দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা খুচরা বাজারে সর্বনিম্ন বারোশো টাকা বিক্রি করে। দেখেন মাত্র আটশো টাকা Ganga special boutiques three piece, মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের থেকে যদি থ্রি পিস নেন সর্বনিম্ন চার পিস থ্রি পিসই নিতে হবে, চার পিসের বেশি আলাদা যে কয় পিস নিতে মনে চায়। আর যারা এক পিস দুই পিস নেবেন দুইশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে, ভালো করে শুনে নিয়েন। মাত্র আটশো টাকা Ganga special boutiques three piece, মাত্র আটশো টাকা। তাড়াতাড়ি নিয়ে নিবেন। অনেকগুলা ডিজাইন আসছে, অনেকগুলা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কালার গুলো একদম মনের মতো আসছে এবারকার। সেলারের কাপড়গুলো খুবই ভালো, মাত্র আটশো টাকা। Ganga special boutiques three piece collection, মাত্র আটশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওড়নাগুলা পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, এই যে দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই খুবই সুন্দর। আমরা একটা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, গলার লেসগুলো খুবই সুন্দর, আর এইসব এডিটার থ্রি পিস বানাইলে অনেক সুন্দর দেখা যায়। মাত্র আটশো টাকা Ganga special boutiques three piece, মাত্র আটশো টাকা। নতুন নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন।
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর। Ganga special boutiques three piece মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন এই এই কালারটা অনেক সুন্দর একটা কালার, মাত্র আটশো টাকা Ganga special boutiques three piece. অনেকে বলে ভাই এটার হাতা কোথা থেকে হবে, এটা হাতা সাইডের থেকে বের হবে। এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়, যে কোনো মানুষের হবে। মাশাআল্লাহ সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর, আর ডিজাইনটা একদম আনকমন ডিজাইন। মাত্র আটশো টাকা Ganga special boutiques three piece, মাত্র আটশো টাকা। দেখেন ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না। এটি বডি লং প্রায় আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত, নামার জন্য সালোয়ার আড়াই গজ। Ganga special boutiques three piece মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। একটু কমেন্টে বলে দিয়েন আজকের ডিজাইনগুলো দেখতে কেমন দেখা যায়। দেখেন একেবারে special collection, Ganga special boutiques three piece মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। Ganga special boutiques three piece মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।